আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল সকাল ফ্রেশ হতে শুরু করে। আজকে মূলত আমি আমার খালার বাসায় যাব, আর তাও বেশ অনেকদিন পর যাচ্ছি। পড়ালেখার ব্যস্ততার জন্য তেমন কোথাও যাওয়া হয় না, তবু আজকে খালার বাসায় যাচ্ছি। তো এই তো ফ্রেশ হয়ে আমি ফার্স্টে সানস্ক্রিন লাগিয়ে নিব, যেহেতু বাইরে যাব। আমি আমার স্কিনটা আগে থেকে অনেক গ্রো আপ করেছি, যদি কারো স্কিন কেয়ার ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমি এখন সানস্ক্রিন দিয়ে নিচ্ছি, এখন আমি ঝটপট রেডি হয়ে যাব। আমার খালার বাসা আমার বাসা থেকে প্রায় কাছে, তবুও আমি অনেক ব্যস্ত থাকি তাই যাওয়া হয় না। তো তারপর আমি আমার ভাইকে সাথে নিয়ে নিলাম, কারণ আমি একা একা যাবো এতদিন পর ভালো লাগতেছিল না, তো সাথে আমার ভাইকেও নিয়ে নিলাম। আমি আমার খালাকে আন্টি বলে ডাকি, আর আপনারা সবাই সবার খালাকে কি বলে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমরা দেখতে দেখতে চলে আসছি প্রায় আন্টিদের বাসায় যাচ্ছি, আর একটা জিনিস আপনাদের দেখাবো। তো এই তো চলে আসছি, আর ওই যে আমার ভাবি আমাকে হাই দিচ্ছে, আর ইনি হলেন গুনুভাই, ওনাদের দারোয়ান। তো মাহিম ওনার সাথে অনেক দুষ্টামি করতেছিল, তো আমরা চলে যাচ্ছিলাম উপরে। এই যে ভাবি আমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল সারাদিন। এই ভাবি হচ্ছে আমার আন্টির ছোট ছেলের বউ, তো অনেক কিউট, আর ওনার মেয়েটাও অনেক কিউট। এই যে চলে আসছে আন্টি আমার সাথে দেখা করতে। আর এই হচ্ছে সিয়াম, ও হচ্ছে আমার আন্টির বড় ছেলের ঘরে ছেলে, তো ও অনেক দুষ্টামি করে। আর এই তো এই মিষ্টি মেয়েটার নাম হচ্ছে সিমি, আর ও অনেক মাহিমের জন্য পাগল, মানে ওরা দুষ্টামি করে অনেক দুজন একসাথে হলে। সিয়াম এসে বলতেছিল, ফুপি তোমার ইউটিউব চ্যানেলটা দাও, সাবস্ক্রাইব করবো। এই তো আমি করে দিলাম সাবস্ক্রাইব। তারপর ভাবি আমাদের জন্য একটু নাস্তা নিয়ে আসতেছিল, তারপর নিয়ে আসলো হচ্ছে ডাবের পুডিং, অ্যান্ড এগুলো সব বানাইছে আমার বড় ভাবি, মানে সিয়ামের আম্মু। তো এইদিকে সিয়াম কিন্তু অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, আপনারা কিন্তু করতে ভুলবেন না একদমই। তো এই যে আর কি আমাদের নাস্তা চলে আসছে, আর এইদিকে সিমিও আমাদের সাথে যোগ হলো খাওয়া দাওয়া। তারপর আমি ফার্স্টে ট্রাই করলাম ডাবের পুডিংটা, অ্যান্ড সত্যি অনেক মজা হয়েছিল, আর কেকটাও অনেক মজা ছিল। এগুলো বানাইছে হচ্ছে বড় ভাবি। তো এই যে সিমি অনেক দুষ্টামি করতেছিল, তো সিমির জন্য এই কিউট একটা ঘর নিয়ে আসছে, আমার তো দেখে অনেক ভালো লাগছে। দেন ফাইনালি এই যে নিয়ে আসলো মেইন টপিকটা। অ্যাকচুয়ালি ভাবি ট্রিপডের মাধ্যমে ভিডিওগুলো আর কি করতে চেয়েছিল, তো ট্রিপড অর্ডার দিয়েছিল অনলাইন থেকে। আর এই ট্রিপডগুলো কীভাবে সেটিং করতে হয় সেটা আজকে বোঝানোর জন্য আমি আসছিলাম ভাবিদের বাসায়। তো ট্রিপড সেটিংয়ের জন্য তিনটা স্টেপ থাকে। ফার্স্ট স্টেপে হচ্ছে এই যে এই ট্রিপডের পাগুলো আর কি খোলা, এটা তিনটে স্টেপে খুলে কিন্তু, মানে তিনটে স্টেপে লম্বা হয়। আমি সেটাই দেখতেছিলাম যে এটার পাগুলো ঠিকমতো আছে কিনা বা কোনোটা ভাঙা কিনা। দেন সেকেন্ড স্টেপে এই যে এটা আর কি লাগাইতে হবে, এটা ছাড়া আপনার ফোনটা সেট আপ করা একদম ইম্পসিবল। এইদিকে সিমিও আমাকে অনেকটা হেল্প করতেছিল নাটগুলো এগিয়ে দিতে। এটা অনলাইন থেকে অর্ডার করলেও এটার সাথে কোনো সেট মেনু দেওয়া ছিল না, মানে এটাকে সেট আপ করবে কীভাবে সেটা কিছুই দেওয়া ছিল না, তো নিজে নিজে সেট আপ করতে হয়। তো আমার ধারণা ছিল সেট আপ করার, আমি সেটাই আজকে করতেছিলাম। তো এই তো আমার অর্ধেক সেট আপ শেষ, আর লাস্টের এই পাটা চিকন হয় একটু দেখতেছিল যে ভেঙে যাবে কিনা। তো এই যে সিমি আমাকে আরেকটা মানে থার্ড স্টেপের ইয়াটা দিল, এটার মাধ্যমে তো ফোনটা আর কি সেট আপ করতে হবে। তো এই যে আমি দেখতেছিলাম মোটামুটি একটু লুজ ছিল আর কি, তবে এটা পরে ঠিক করে নেওয়া যাবে। আর এটা হচ্ছে লাস্ট ফিনিশিং। তো এখন ফোনটা সেট আপ করে দেখার পালা। এই তো সুন্দর সেট আপও হয়ে গেছে। আর এটা দিয়ে সব ধরনের ভিডিও করা যাবে। তো এই তো সেট আপ টেট আপ শেষে আমি ভাবিকে বুঝিয়ে দিয়ে দিলাম। আর যেতে যেতে অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিলো, তাই ভাবি আমাকে এসে অনেকটা এগিয়ে দিয়ে গিয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে আপনাদের। Thanks for watching.